আমরা আজকে একটি নতুন ধরনের ডিফারেন্সিয়েশনের অঙ্ক করব। এখানে আমরা লগের সূত্র প্রয়োগ করে ডিফারেন্সিয়েশন করব। হ্যাঁ, ওকে। দেখে প্রশ্নে বলা আছে differentiate y equal x to the power x। আমরা জানি কি একটা চলকের উপর যদি পাওয়ার আরেকটা চলক থাকে তাহলে এটাকে অবশ্যই আমরা আগে log ধরে তারপর কাজটা করব। log না ধরলে পাওয়ারটা আমরা নিচে নিতে পারবো না। ওকে, তাহলে প্রথমে আমরা কি করব, লিখলাম y সমান x to the power x। এখন আমরা কি করব, উভয় দিকে log নিব, উভয় দিকে log নিব। log ইচ্ছা করলে আমরা log না নিয়ে কিন্তু লন নিলেও পারি, log দ্বারাও করতে পারি, লন দ্বারাও কাজটা করতে পারি। তাহলে এদিকে log নিলে log y সমান log x to the power x, তাই তো? এখন লক্ষ্য করো log y সমান লগের কাজটা কি, লগের ক্ষেত্রে যে পাওয়ারটা থাকে এই পাওয়ারটা লগের আগে চলে আসে, তাই না, লগের নিয়মে। তাহলে কি হলো x log x, এই পাওয়ারটা আমরা সামনে চলে নিয়ে আসলাম। ক্লিয়ার? এখন আমরা ডিফারেন্সিয়েশন করব। তো ডিফারেন্সিয়েশন করলে কার সাপেক্ষে করতে হবে,
এক্স এর সাথে।
এখানে এক্সও ডিফারেন্সিয়েট করতে হবে, ওয়াইকেও ডিফারেন্সিয়েট করতে হবে, এক্সকেও ডিফারেন্সিয়েট করতে হবে, ওয়াইকেও ডিফারেন্সিয়েট করতে হবে। ঠিক আছে, আমরা ডিফারেন্সিয়েশন দুই দিকে করতে হবে, একসাথে দুই দিকে ডিফারেন্সিয়েশন করব। তা ডিফারেন্সিয়েশন যদি আমরা কি করি লক্ষ্য করি তাহলে কি হবে, আমরা লিখলাম ডিফারেন্সিয়েটিং বোথ সাইড, একসাথে আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে লক্ষ্য করো এটা যদি ডিফারেন্সিয়েশন করি, লগের ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন নিয়ম কি আমরা শিখেছিলাম, লগের ক্ষেত্রে যদি কোনো ডিফারেন্সিয়েশন হয় তাহলে লগের পরে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে আমরা লিখব কি ওয়ান বাই লগের পরের অংশ, তাই না?
এটা ওয়ান বাই
ওয়ান বাই লগের পরের অংশ, লগের পরের অংশ কোনটা, ওয়াই, এই ওয়াইটা বসাইলাম। এরপরে আমরা বলছিলাম ডিডি এক্স, এক্সের সাপেক্ষে কি হবে, আমরা লগের ডিফারেন্সিয়েশন করলাম, এখন কি হবে,
তো
না স্যার, এটা d by dx।
প্রথমে ওয়ান বাই লগের পরের অংশ ডিডি এক্স লগের পরের অংশ।
ডিডি ওয়াই হবে।
সূত্র নিয়মটা কি, log ডিফারেন্সিয়েশন করলে কি হয়, সে লগের নিয়মটা শিখো, সে log এক্স, log এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করে তাহলে কি হবো, ওয়ান বাই লগের পরের অংশ ডিডি এক্স,
এক্স।
এরপরে কোনটা এক্স। ওকে, এই নিয়মটা ওয়ান বাই লগের পরের অংশ ডিডি এক্স এক্স, তো এইভাবে ওয়ান বাই লগের পরের অংশ ডিডি এক্স ওয়াই, তাই তো? আর এখানে কি হবে, ডিফারেন্সিয়েশন করলে আমরা যদি সরাসরি ডিফারেন্সিয়েশন করি, লক্ষ্য করো লগের ডান পাশে যে শব্দটা থাকবে এটা একটা অঙ্ক, আর লগের সাথে যে চলকটা থাকবে এটা একটা অঙ্ক। তাহলে এটার মধ্যে চলক আছে, এটার মধ্যে চলক আছে, আমরা ইউবি সূত্রে যেতে পারি, ইউ ভি। তাহলে ইউবি সূত্রে গেলে কি হবে, ডিফারেন্সিয়েশন যদি সরাসরি করি, প্রথমে ইউ, প্রথমে ইউ, ইউ বলতে এক্স, এরপরে কি ডিডি এক্স ভি, ভি কোনটা? log x, তাই না?
Log x,
এবারে কি প্লাস আবার ভি, ভি বলতে লগের extra V ddx ddx u, u হইল প্রথম অংশটা।
plus log x, আবার x,
তাহলে এই জায়গাটা হচ্ছে ইউবি ফর্মুলা। ইউবি ফর্মুলা হচ্ছে প্রথমটা u ddx v plus v ddx u। আমি ইউবি উচ্চারণ করতেছি কারণ কি প্রথমটা কি ইউ ধরছি, পরেরটাকে আমি V ধরছি।
উপরটাকে b,
ওকে, তাহলে আমরা এই কথা এখানে লিখতে পারি differentiating both sides, differentiating
Both side.
both side, উভয় দিকে আমরা ডিফারেন্সিয়েশন করে ফেলছি। ক্লিয়ার? তাহলে এখন লক্ষ্য করো ওয়ান বাই ওয়াই, এক্সের সাপেক্ষে কি ওয়াই চেঞ্জ হবে? চেঞ্জ হবে না, তার মানে ওয়াইটা ঠিকই থাকবে, ডিওয়াই ডিএক্স, ডিওয়াই ডিএক্স। এখন এই জায়গাটা চিন্তা করি ডিডিএক্স এর আগের অংশটা চেঞ্জ হয় না, এক্স ঠিক থাকবে। এখন ডিডিএক্স log এক্স, এই জায়গাটা কি চেঞ্জ হবে? লগের সূত্র, আবার লগের সূত্র মানে কি ওয়ান বাই লগের পরের অংশ, লগের অংশ বলতে এক্স, এরপর আবার ডিডিএক্স, এরপরে কোনটা এই extra.
1 ddx x, x,
Clear?
Yes sir.
আচ্ছা, এরপরে লক্ষ্য করো এই জায়গাটা লগের আগের অংশ চেঞ্জ হবে না, log এক্স হবে? হবে না। তো এক্স এর সাপেক্ষে এক্স যদি চেঞ্জ হয়, এখানে কোনো পাওয়ার নাই, তো ওয়ান, কেন কত হবে ওয়ান।
1,
আমি ওয়ান আর লিখি নেই, ওয়ান গুণ ওয়ান গুণ করলে কি আর না করলে কি, ক্লিয়ার? তার মানে এই জায়গাটা কি দাঁড়াচ্ছে one by y dy dx. তারপর লক্ষ্য করো এই এক্স এক্স এ কাটা না, তার মানে এখানে ওয়ান ওয়ান না, এই জায়গাটা ওয়ান, আমরা এক্স এক্স এ কাটাকাটি কাটাকাটি করলাম না, বেশি লাগে ওয়ান। আর ডিডি এক্স এর পরে আবার এক্স এর যে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, এটা তো ওয়ান হবে, তো ওয়ান গুণ ওয়ান প্লাস কি হলো log x.
আবার এটা এটা আবার 1, log x,
তার মানে one by y dy dx, এখানে কত ওয়ান গুণ করলে ওয়ানই তো, ওয়ান প্লাস log x, তাই না?
log x,
আচ্ছা, তাহলে খেয়াল করো এই জায়গাটা আমরা যদি এখানে এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, বজ্র গুণন করে ওইদিকে নিতে পারি, তাহলে আমরা বের হবে ডিওয়াই dx, Y দিয়ে যদি গুণ করি তাহলে কি হবে y equal one plus log x.
dx, 1 plus
এটা পর নিচের অঙ্ক না, মানে বজ্র গুণন করলে উপরের সাথে গুণ হবে, আর ওয়ান নিচে লিখলে কি না লিখলে কি, তার মানে আমার ডিওয়াই ডিএক্স এর মানটা বের হচ্ছে ডিওয়াই ডিএক্স। লক্ষ্য করো ওয়াই এর মানটা আমরা কত ধরেছিলাম, ওয়াই মানটা কি ছিল x to the power x, তাহলে আমরা লিখতে পারি না ওয়াই এর জায়গার মধ্যে এই x to the power x লিখতে পারি, আর এদের চেঞ্জ হচ্ছে না, ওয়ান প্লাস log x হয়েছে কিনা।
log
এইভাবে আমরা সুতরাং ডিওয়াই Dx equal x to the power x 1 plus Log x হয়েছে।
Is equal to log x.
এই হচ্ছে আমার আনসার। এইভাবে আমরা লগের অঙ্ক করতে পারি, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য।